গ্র্যাজুয়েটের উচ্ছ্বাসে অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫০তম সমাবর্তন। শিক্ষা জীবনের সাফল্যের আনুষ্ঠানিক স্বীকৃতিতে আপ্লুত তারা। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদও ফিরে যান তার শিক্ষা জীবনের সেই ঘটনাবহুল দিনগুলোতে। রাষ্ট্রপতি বলেন, ছাত্র রাজনীতিতে আদর্শের চেয়ে ব্যক্তি গোষ্ঠীর স্বার্থই বেশি গুরুত্ব পায়। তিনি ডাকসু নির্বাচনেরও তাগিদ দেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচেয়ে বড় সমাবর্তন। ক্যাম্পাস জুড়ে বর্ণিল সাজ, অংশগ্রহণকারী প্রায় 18,000 গ্র্যাজুয়েট। শিক্ষা জীবনের আনুষ্ঠানিক স্বীকৃতি পাওয়ার আনন্দ সবার চোখে মুখে।
তো আমি চাই যে আমার বাচ্চা যেন এর থেকেও ভালো সম্মানের সুযোগ সে পায়।
এই বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে যেন আমি মানুষের মতো মানুষ হতে পারি।
গ্র্যাজুয়েট হয়েছি, ইনশাল্লাহ চেষ্টা করব দেশের জন্য করার।
এবারের সমাবর্তন বক্তা কানাডার ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অন্টারিওর প্রেসিডেন্ট এবং উপাচার্য ডক্টর অমিত চাকমা। রাঙামাটির ছেলে এই বরেণ্য শিক্ষাবিদের হাতে ডক্টর অব সায়েন্স ডিগ্রি তুলে দেন বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
আমাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমার বিশ্ববিদ্যালয় বলার সুযোগ করে দেওয়ার জন্য মাননীয় আচার্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে আমার কৃতজ্ঞতা জানাই।
সমাবর্তনে কৃতি গ্রাজুয়েটদের স্বর্ণপদক দেন রাষ্ট্রপতি। বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ বক্তব্য দিতে গিয়ে ফিরে যান তার শিক্ষা জীবনে।
তারা অনার্স মাস্টার্স পড়তো, কনভোকেশনে তাদেরকে ডাকা হতো। সুতরাং আমাদের এই ধরনের কনভোকেশনে ক্যাপ বা গাউন পরার কোনো সুযোগ ছিল না, মনে খুব খায়েশ ছিল। আল্লাহর কি লীলা খেলা বুঝলাম না, যে ইউনিভার্সিটিতে আমি ভর্তি হইতে পারলাম না, সে ইউনিভার্সিটিতে আমি চ্যান্সেলর হয়ে আসছি। আর
রাষ্ট্রপতি ডিগ্রিধারীদের স্মরণ করিয়ে দেন দেশের প্রতি দায়িত্ববোধের কথা। এ সময় তিনি নেতিবাচক ছাত্র রাজনীতিরও সমালোচনা করেন।
ঢাকা ইউনিভার্সিটিতে যে ডাকসু নির্বাচন is a must, এই ডাকসু নির্বাচন করা দরকার।
ডাকসু সচল করতে রাষ্ট্রপতির আহ্বানকে স্বাগত জানিয়েছেন গ্রাজুয়েটরা।
এটা না থাকলে আমাদের ধীরে ধীরে হচ্ছে কি রাজনীতি জিনিসটা পিছিয়ে যাচ্ছে।
নিয়মিত হলে আমরা ভোট দেওয়ার সুযোগটা পেতাম। পরিবর্তন হলেই দেখা যাবে যে আমাদের দেশে নতুন কিছু আসবে।
আমরা আমাদের পছন্দ মতো একটু চুজ করতে পারবো, যেটা স্বাধীনতা তো এখন আমাদের নেই।
1990 সালের 6 জুন সর্বশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। গত 27 বছরে 4 দফা তফসিল ঘোষণা করা হলেও অজ্ঞাত কারণে ডাকসু নির্বাচন বারবার পিছিয়ে দেওয়া হয়। আজকের সমাবর্তন অনুষ্ঠানে রাষ্ট্রপতি আহ্বানের পর এখন নড়েচড়ে বসবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন প্রত্যাশার কথাই বলছেন শিক্ষার্থী এবং শিক্ষকরা।